একটা নির্বাচনের জন্য, তারপর সেই একই ব্যবস্থা থেকে যাবে। একদিকে লোভী ঔষধের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতন জমা হবে, তার তো পরিবর্তন প্রয়োজন। কিন্তু এই পরিবর্তনের কথা যখন সাধারণ মানুষ, শোষিতরা একজোট হয়ে বলতে চান, তখন তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা হয়। বলা হয়, ও তুমি কি এই মাজারে যাও, তাহলে তো তুমি এরকম মুসলমান নও। বলা হয় তুমি কি ওই নেতাকে মানো, তাহলে তুমি আরেক রকম মুসলমান। বলা হয় তুমি পাহাড় থেকে এসেছো, তাহলে তোমার তো যে আদর্শ, তোমার যে প্রয়োজন সেটা তো আলাদা। নানান ভাবগত বিষয় আমাদের সামনে আসে, ধর্মের প্রশ্ন আসে, সংস্কৃতির প্রশ্ন আসে। তোমার কাওয়ালি ভালো লাগে, তাহলে তো তুমি বোধহয় খুব বেশি ইসলাম পছন্দ। ও তুমি লোকসঙ্গীত শোনো, লালন শোনো, তাহলে তুমি বোধহয় ইসলাম বিরোধী। এই যে ধর্মের প্রশ্ন, সংস্কৃতির প্রশ্ন এসে মানুষকে আলাদা করা হয় কখন? যখন তারা তার ন্যায্য দাবি, ভাত কাপড়ের অধিকার চায়। সেই প্রশ্নে আলাদা হওয়ার সুযোগ নেই। এবং আমরা যদি সবাই যার যার মতন মনে করি বাড়ি গিয়ে ঘুমিয়ে থাকবো, সরকার, আসিফরা কিংবা আরো যে উপদেষ্টারা রয়েছেন, প্রধান উপদেষ্টা, তারা আমাদের জন্য সবকিছু করে দেবেন, তাহলে কিছুই হবে না। আমাদের সবাইকে জাগ্রত থাকতে হবে আমাদের অধিকারের প্রয়োজনে। আমাদের অধিকারটা অন্য কেউ আদায় করে দেবে না, এবং সেজন্য কিছু কিছু অত্যন্ত ন্যূনতম প্রশ্নে আমাদের এক হতে হবে। আমরা একটা সুষ্ঠু ভোট চাই, এ বিষয়ে আমাদের কোথাও দ্বিমত নেই, আছে কি? আমরা এমন একটা ব্যবস্থা চাই যেখানে জবাবদিহিতা থাকবে, রাষ্ট্র যারা চালাবেন তারা আমাদের প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকবেন। এ কি খুব কঠিন এ বিষয়ে একমত হওয়া? নিশ্চয়ই না। আমরা এমন একটা ব্যবস্থা চাই যেখানে আমরা বিচার পাবো। আমরা বারবার বলছিলাম না, we want justice, ন্যায় বিচার আমরা চাই। এই ন্যূনতম বিষয়গুলোতে এক হওয়া কি খুব কঠিন? তো সেটার জন্য আমাদের সবাইকে বলতে হবে যে এই প্রশ্নগুলোতে আমাদের কোনো দ্বিমত নেই। আমাদের ধর্ম আলাদা হতে পারে, জাতিগত পরিচয় আলাদা হতে পারে, আমরা কেমন ভাবে পৃথিবীটা দেখি সেটা আলাদা হতে পারে, আমরা কুকুর পছন্দ করি কি করি না সেটা আলাদা হতে পারে, কিন্তু আমরা এই মৌলিক প্রশ্নগুলোতে এক। এটা আমাদের মনে রাখতে হবে এবং বারবার করে বলতে হবে। এবং এই প্রশ্নে বিভেদ সৃষ্টি করে যাতে মূল যে আমাদের দাবি, আমরা ন্যায় বিচার চাই, আমরা গরিবের অধিকার চাই, সেখান থেকে যেতে আমাদের কেউ সরিয়ে না দিতে পারে। সে ষড়যন্ত্র চলছে, দেশে চলছে, দেশের বাইরে চলছে, চলবেই। কিন্তু আমরা যদি নিজেদের জায়গা থেকে শক্ত থাকি, এক থাকি, তাহলে সেটা করা সম্ভব নয়। এবং আমার দৃঢ় বিশ্বাস জাহাঙ্গীরনগর সে পথ আমাদের দেখাতে পারবে। যেমন করে ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আগলে রেখেছে, এ পথ দিয়ে যখন জনস্রোত এসেছে, ঢাকার মানুষ দেখেছে তাদের পক্ষের জনস্রোত এসেছে, অন্যায়ের বিরুদ্ধে জনস্রোত এসেছে, তেমনি এক থাকার প্রশ্ন আমার দৃঢ় বিশ্বাস জাহাঙ্গীরনগর আমাদেরকে পথ দেখাবে। অনেক ধন্যবাদ।